যে শিশু ধর্ষণের পর যে আজকে তার মৃত্যু হয়েছে, এই ঘটনায় যে প্রধান অভিযুক্ত হিটু শেখ, তার বাড়িতে কিন্তু বিক্ষুব্ধ জনতা তার বাড়িতে ভাঙচুর চালাচ্ছে এবং অগ্নিসংযোগ করেছে এবং আগুন জ্বালিয়ে দিয়েছে। এখনও তার বাড়িতে ভাঙচুর চলছে। আসলে এই ধর্ষক যে অভিযুক্ত হিটু, তার তার পরিবার কিন্তু পলাতক রয়েছে এবং আজকে যখন ঠিক সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে যে শিশুটির মরদেহ জেলার স্টেডিয়ামে এসে হেলিকপ্টার যোগে এসে পৌঁছানোর পর তার প্রথম যে জানাজা হয় নোমানী ময়দান, সেই নোমানী ময়দানে জানাজার পর তার দ্বিতীয় জানাজা তার যে গ্রাম, যে সোনাইকুন্ডি গ্রামের মাঠে জানাজা শেষ হয় এবং দাফন সম্পন্ন ছিল। ঠিক সেই সময় কিন্তু বিক্ষুব্ধ যে জনতা এই ধর্ষক হিটু শেখের বাড়িতে অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনা ঘটিয়েছে এবং এখন পর্যন্ত কিন্তু সে বাড়ির যে ভাঙচুর সেই কার্যক্রম চলছে। আসলে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অগ্নিসংযোগ করা হয়েছে এবং এবং অগ্নি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং ধর্ষণের পর থেকেই এই ঘটনার পর থেকে কিন্তু পরিবারের যারা সদস্য ছিল তারা পলাতক রয়েছে এবং স্থানীয় যে বিক্ষুব্ধ জনতা রয়েছে তারা কিন্তু আসলে কোনোভাবেই এই ঘটনাটিকে তারা মেনে নিতে পারছে না এবং এর তীব্র নিন্দা জানিয়েছেন এবং সেই সাথে দ্রুত সময়ের মধ্যেই তাদের বিচারের আওতায় এনে এবং বিচার কার্যকরের দাবি কিন্তু স্থানীয়রা তারা করছেন। আর এই যে অভিযুক্ত তার বাড়ি কিন্তু মাগুরা সদর উপজেলায়, আর যে নিহত আছিয়া তার বাড়ি কিন্তু যে শ্রীপুর উপজেলা রয়েছে সেই শ্রীপুর উপজেলার তৃতীয় শ্রেণীর ছাত্রী। এই গত ছয় তারিখে কিন্তু দুলাভাই বাড়িতে সে তার বোনের সাথে বেড়াতে এসেছিল এবং সেই সময় কিন্তু তার দুলাভাই এবং তার যে বোনের শ্বশুর এবং দেবর তারা তিনজনে মিলে মেয়েটিকে ধর্ষণ করে তাকে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা চালায়। পরবর্তীতে সকালের দিকে স্থানীয়রা তা সেই শিশুটিকে উদ্ধার করে প্রথমে মাগুরা যে সদর হাসপাতাল রয়েছে সেখানে নেওয়া হয় এবং পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরবর্তীতে তার অবস্থা যখন আরো আশঙ্কাজনক হয় তখন তাকে সম্মিলিত সামরিক যে হাসপাতাল সেই সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আজকে তার মৃত্যু হয়েছে। এরপর থেকেই মাগুরা জুড়েই কিন্তু একটি ক্ষোভ বিরাজ করছে, সেই সাথে শোকের কিন্তু ছায়া নেমে এসেছে এবং যে অভিযুক্ত যে ধর্ষক তার বাড়িতে কিন্তু এখন পর্যন্ত অগ্নিকাণ্ড যে ঘটনা সেটি ঘটেছে এবং অগ্নি আগুন কিন্তু এখনো জ্বলছে এবং যারা বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু এখনো তার বাড়িতে এর ভাঙচুরের যে কার্যক্রম সেটি চালাচ্ছে। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু এটি কোনোভাবেই মেনে নিতে পারছে না এবং তারা কিন্তু একটি দৃষ্টান্ত শাস্তির দাবিও কিন্তু তারা করছেন। এদিকে কন্যার মৃত্যুর সংবাদের পরপরই তার বাবা যে আসিয়া, তার বাবা যে ফেরদৌস শেখ, সে কিন্তু মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন এবং স্থানীয়রা যেটি বলছে যে তারা কিন্তু এক দারিদ্র ফ্যামিলির হয়, পরবর্তীতে আসলে তাদের এই পরিবারের দায়িত্ব কে নেবে, এজন্য স্থানীয়রা কিন্তু দাবি করছে সরকারের কাছে যেন এই পরিবারের পরবর্তীতে দাবি যে তাদের যে পরিবারটির সহযোগিতা সেটি যেন করা হয়। এবং এই যে ভাঙচুরের ঘটনা কিন্তু এখন পর্যন্ত চলছে এবং বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু যে ভাঙার কাজ তাদের ঘর বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছে এবং অগ্নিকাণ্ড অগ্নিসংযোগ দিয়ে কিন্তু তা পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এই পরিবারে এখন কিন্তু কেউ নেই। যারা অভিযুক্ত ছিল আসামি তাদেরকে কিন্তু পুলিশ আগেই গ্রেপ্তার করেছে এবং আজ ঠিক আটটার দিকে কিন্তু সোনাইকুন্ডি যে পারিবারিক কবরস্থান রয়েছে সেই কবরস্থানে আসিয়ার মরদেহ দাফন কার্য সম্পন্ন হয়েছে এবং আমরা খুলনা রেঞ্জের যিনি ডিআইজি রয়েছেন তার সাথে আমরা কথা বলেছি। তিনি জানিয়েছেন যে দ্রুত সময়ের মধ্যে তাদের যে পুলিশি তদন্ত কার্যক্রম সেই তদন্ত কার্যক্রম তারা শেষ করবেন এবং দ্রুত যেন এই যিনি ডিআইজি মহোদয় তিনি কিন্তু বলেছেন এটি এক ধরনের হত্যাই, এই হত্যার যে বিচার কার্যক্রম সেটি যেন দ্রুতই হয় সেজন্য তাদের যে তদন্ত কার্যক্রম সেটি তারা খুব দ্রুতই প্রতিবেদনটি জমা দেবেন বলেও তিনি বলেছেন। এবং এছাড়া যে জেলা বিএনপির যিনি আহ্বায়ক রয়েছেন তার সাথে আমাদের কথা হয়েছে, তিনি বলেছেন যে বিএনপির পক্ষ থেকে পরিবারের পাশে তারা সার্বক্ষণিক ছিলেন এবং পরবর্তীতেও এই পরিবারের পাশে তারা থাকবেন বলে তারা আশ্বস্ত করেছেন। আসলে দেখতে পাচ্ছেন যে এই এলাকার যে এই গ্রামের নাম কি ভাই? নিজনান্দলি যে গ্রাম, এই গ্রামের যে বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু এখন পর্যন্ত সেই অভিযুক্তের বাড়ি কে ভাঙচুরের যে কার্যক্রম সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছে এবং এখানে যে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে এবং সে অগ্নিকাণ্ড এবং আগুন কিন্তু দাউ দাউ করে জ্বলছে এবং এই ঘটনায় কিন্তু কোনো মানুষ কোনো বিরূপ প্রতিক্রিয়াও দেখাচ্ছে না যে আসলে যে ঘটনাটা ঘটেছে এটি কিন্তু মানুষের হৃদয়ে ব্যাপক স্পর্শ করেছে যে আসলে একটি শিশু কন্যা যিনি যে তৃতীয় শ্রেণীর ছাত্রী ছিলেন তাকে যে দুলাভাইয়ের বাড়িতে বেড়াতে এসে নির্মম নির্যাতনের শিকার এবং মৃত্যু বরণ করতে হয়েছে, এটি কিন্তু মানুষ কোনোভাবেই মেনে নিতে পারছে না। ফলে কিন্তু তারা এখন পর্যন্ত এই বাড়ির যে ভাঙচুর বা গুড়িয়ে দেওয়ার যে কার্যক্রম সেটি কিন্তু করছে এবং যে বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু এই এখনো সেই ভাঙচুরের কার্যক্রম চালাচ্ছে। তবে এখন পর্যন্ত এখানে প্রশাসনের পক্ষ থেকে বা আইন শৃঙ্খলার রক্ষাকারী কোনো সদস্যদের আমরা দেখতে পাইনি। তো আসলে দেখতেই পাচ্ছেন, দেখি ছুটে আসবে না। বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু এখন পর্যন্ত যে বাড়িটি অভিযুক্ত যে ধর্ষক হিটু শেখ, তার বাড়িতে সেই ভাঙচুরের কার্যক্রম চলছে এবং তারা এই ভাঙচুরের মাধ্যমে কিন্তু একটি প্রতিবাদ তারা জানাচ্ছেন যে আসলে এই ধরনের ন্যাক্কারজনক কোনো ঘটনা যেন পরবর্তীতে না হয়, তারা কিন্তু এটাও দাবি করছেন এবং দ্রুত সময়ের মধ্যে তারা এই আসামিদেরকে বিচার কার্যক্রম সম্পন্নর দাবি কিন্তু তারা করছেন। তো আসলে বাড়ির প্রায় অর্ধেকের বেশি অংশই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং অগ্নিসংযোগের ঘটনাও ঘটিয়েছে। আরও যে বাকি অংশটুকু রয়েছে সেটাও কিন্তু ভাঙচুরের যে চেষ্টা সেটি অব্যাহত রেখেছে এই এই এলাকার যে বিক্ষুব্ধ জনতা এবং এই এলাকার মানুষ কিন্তু ফুঁসে উঠেছে যে এই ধর্ষকের বিচার কার্যক্রম যেন দ্রুত সময়ের মধ্যে হয়, এজন্য মানুষ ফুঁসে উঠেছে। সকল শ্রেণীর বা সকল পর্যায়ের মানুষ কিন্তু এই বাড়ির যে ভাঙচুর, অগ্নিসংযোগের যে কার্যক্রম, যে ভাঙচুর চালানো হচ্ছে সেটি কিন্তু এই এলাকার স্থানীয়রা তারা বিক্ষুব্ধ যে জনতা তারা কিন্তু এটি করছে এবং তারা বলছে যে এই বিচার কার্যক্রম না হওয়া পর্যন্ত তারা তাদের কিন্তু যে বিক্ষোভ বা তাদের ভেতরের যে ক্ষোভ সেটি কিন্তু তারা জানান দিবেন। এই এই ধোঁয়া ছুটে আসতেছে। তো আসলে ভাঙচুরের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং আগুন জ্বলছে সারা বাড়িতে, ওই ওই পাশে ওই পাশে। তো এবং যে শিশু আছিয়া তার কিন্তু মৃতদেহ মরদেহ তার দাফন যে কার্যক্রম সেটি সম্পন্ন হয়েছে এবং সম্পন্ন হওয়ার পরে কিন্তু বিক্ষুব্ধ জনতা এই ধর্ষকের বাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে। এছাড়া সেই পরিবারের আসলে যে হৃদয় বিদারক ঘটনা এই মাগুরায় ঘটেছে সেটি কিন্তু মানুষ এখনো মেনে নিতে পারছে না। তো আসলে আমরা যদি একজন স্থানীয়র সাথে কথা বলি যে আসলে আপনারা আপনারা কি চাচ্ছেন এবং কেন এই ঘটনা ঘটানো হচ্ছে?
আমরা ওর হ্যাঁ আমরা ওর সর্বোচ্চ শাস্তি ওর ফাঁসি চাই।
বাড়ি নিজামদলি।
আচ্ছা, যারা স্থানীয়রা কিন্তু তারা কিন্তু ফাঁসির যে দাবি সেই দাবি তারা তুলছে। এবং আমরা যদি এলাকাবাসী আর একজনের সাথে কথা বলার চেষ্টা করি যে আসলে এই বাড়িটি কার এবং কেনই বা এই ভাঙচুর করা হচ্ছে।
না না, আমি তো আসলে।
এই বাড়িটি যে অভিযুক্ত হিটু শেখ তার বাড়ি এবং কেন এই ভাঙচুর করা হচ্ছে?
সে একজন প্রকৃত ধর্ষক। তার এই সে ধর্ষক বলে এই পরিপ্রেক্ষিতে আমরা বাড়িতে ভাঙচুর করেছি এবং সে যে একটা জঘন্য লোক এটাই তার প্রমাণ।
আসলে স্থানীয়রা বলছেন যে একজন ধর্ষকের বিচার হওয়া উচিত এবং সমাজে একটি দৃষ্টান্ত তৈরি হওয়া উচিত যাতে পরবর্তীতে এই ধরনের ঘটনা না ঘটে। তো আসলে আমরা জানাচ্ছিলাম যে যে মাগুরার যে শিশুকন্যা সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে দাগ কেটেছে, একটি শিশুকন্যাকে ধর্ষণ করে হত্যা চেষ্টা করা হয়েছে এবং পরবর্তীতে কিন্তু এই শিশুটি মৃত্যুর কোলে ঢলে পড়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে স্থানীয় বিক্ষুব্ধ জনতা এই ধর্ষকের বাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগ ঘটনা ঘটিয়েছে। তো আসলে আমরা পরবর্তীতে আরো আপডেট জানাতে পারবো। তো এই ছিল বর্তমান মাগুরার সর্বশেষ পরিস্থিতি। আসলে আচ্ছা আচ্ছা আমরা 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 আরো একটু দেখানোর চেষ্টা করি যে বাড়িতে কিভাবে দাও দাও করে জ্বলছে এবং শিশু থেকে শুরু করে শিশু থেকে শুরু করে সব শ্রেণীর শিশু থেকে শুরু শিশু থেকে শুরু করে সব ধরনের মানুষ কিন্তু তারা এখানে বিক্ষুব্ধ যে জনতা তারা এসেছেন এবং এই ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা তারা ঘটিয়েছে এবং এটি কিন্তু এই এলাকার মানুষের যে বিক্ষুব্ধ জনতা তাদের প্রতিবাদের একটি ভাষা বলছেন তারা, যে একজন ধর্ষক তার আসলে বিশেষ করে একজন শিশু, সেই শিশু ধর্ষণকারীর বিচারের দাবি সহ যেন একটি দৃষ্টান্ত দেওয়া হয়, সেই দাবিতেই কিন্তু তারা এই বিক্ষুব্ধ জনতা এই ভাঙচুরের বাড়িঘরটি গুঁড়িয়ে দিচ্ছে এবং তারা কিন্তু এখন পর্যন্ত সেই বাড়ি ভাঙচুর এবং গুঁড়িয়ে দেওয়ার যে কার্যক্রম সেটা চালিয়ে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় আগুনের যে লেলিহান শিখা সেগুলো কিন্তু মাঝে মাঝেই খুব দাও দাও করে জ্বলে উঠছে। বিশেষ করে যে এই হিটু শেখ সহ তার পরিবারের সদস্যরা এই বাড়িতেই তারা বসবাস করতেন এবং এই বাড়িতে এসেই সেই শিশুকন্যা ধর্ষণের শিকার হয়েছিল, অমানবিক নির্যাতনের শিকার হয়েছিল বলে বলছেন স্থানীয়রা। এবং এখন পর্যন্ত সেই ভাঙচুর চলমান রয়েছে। তো।
আসলে এই ঘটনার পর থেকে সেই শিশুর পরিবারের যে সদস্যরা তারা কিন্তু শুধু সদস্য নাই নয়, এলাকার যারা সাধারণ মানুষ রয়েছে, বিশেষ করে মাগুরা জেলা জুড়েই মানুষের ভেতরে একটি একটু ভাঙাচোরা দেখা দেখতে পাচ্ছেন যে স্থানীয়রা কিন্তু বাড়িটি গুড়িয়ে দিচ্ছে, এই পিছায় পিছায়, এবং মানুষের হৃদয়ে কিন্তু দাগ কেটেছে যে একটা শিশুকে নির্মমভাবে নির্যাতনের পর তাকে হত্যার চেষ্টা করা হয়েছে এবং সর্বশেষ সে কিন্তু মৃত্যুবরণ করেছে। তো তার বাড়ির যে ঘর ছিল সেই ঘরগুলো কিন্তু ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে এবং অগ্নি সংযোগের মাধ্যমে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। সেগুলো পুড়িয়ে ছাই করার যে উপক্রম সেটি কিন্তু এলাকার স্থানীয়রা তারা চালাচ্ছে। তো আসলে এমন একটি মর্মান্তিক ঘটনা কিন্তু মানুষের হৃদয়ে দাগ কেটেছে এবং স্থানীয়দের একটাই দাবি যে এমন একটি দৃষ্টান্ত শাস্তি হোক যেন পরবর্তীতে আর কোনো মায়ের, কোনো বাবা মায়ের বুক খালি না হয়, কোনো শিশুকে যেন, শিশু কেন কোনো নারীকেই যেন ধর্ষণের শিকার না হতে হয়, এমনটি দাবিও কিন্তু স্থানীয়রা করছেন। তো আসলে এই বাড়ির আশপাশ দিয়ে কিন্তু শত শত মানুষ, এই এলাকার যে বিক্ষুব্ধ জনতা, শত শত মানুষ তারা এসেছেন এবং এই বাড়িটি ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন জায়গায় বাড়িতে আগুন আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। আসলে স্থানীয় মানুষ তারা কিন্তু তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশের থেকেই কিন্তু এটি করেছে। তো আসলে তার এই শিশু কন্যার জানাজায়ও কিন্তু হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে। প্রথম যে জানাজা, সেই জানাজার পর যে দ্বিতীয় দফা জানাজা হয়েছে তার গ্রাম যে গ্রামের যে সোনাইকুন্ডি, সেই সোনাইকুন্ডি গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের মাঠে দ্বিতীয় জানাজা শেষে সোনাইকুন্ডু যে পারিবারিক কবরস্থান, সেই কবরস্থানে দাফন কার্যক্রম সম্পন্ন হয়েছে। এবং এবং এই শিশুটি কিন্তু তার বোনের সাথে দুলাভাই বাড়িতে বেড়াতে এসেছিল। গত পাঁচ মার্চ, পরবর্তীতে ছয় মার্চ কিন্তু তাকে তার স্থানীয়রা বলছে যে তার দুলাভাই এবং তার বোনের শ্বশুর ও দেবর তারা তিনজনে মিলে তার উপরে পাশবিক নির্যাতন চালিয়েছিল এবং পরবর্তীতে তাকে গলায় শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করে ফেলে রেখেছিল এবং সারা রাতেও তার অচেতন অবস্থায় শিশুটি পড়েছিল এই ঘরের মেঝেতেই এবং পরবর্তীতে সকালে স্থানীয়রা তাকে উদ্ধার করে উদ্ধার করে কিন্তু মাগুরা যে সদর হাসপাতাল রয়েছে সেই সদর হাসপাতালে চিকিৎসা দেয় এবং তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে কিন্তু ঢাকায় রেফার করে এবং ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় জীবন যুদ্ধের কাছে হার মেনে কিন্তু আজ এই শিশুটি মারা গেছে এবং তার মৃত্যুর পরে যে কার্যক্রম, যে দাফন, সে দাফন কিন্তু সম্পন্ন হয়েছে। তো আসলে বিক্ষুব্ধ জনতা কোনোভাবেই কিন্তু এটি মেনে নিতে পারছে না যে যে অমানবিক নির্যাতন করে এই শিশুটিকে নির্যাতন করা হয়েছে এবং ফলে শিশুটি মারা গেছে, এটি কিন্তু মানুষ কোনোভাবেই মেনে নিতে পারছে না। ফলে কিন্তু মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভ তারা কিন্তু প্রকাশ করছেন এবং দেখতেই পাচ্ছেন যে শত শত মানুষ, বিক্ষুব্ধ জনতা, স্থানীয়রা তারা কিন্তু এই অভিযুক্ত যে ধর্ষক তার বাড়ি গুঁড়িয়ে দিচ্ছে এবং যে ভাঙচুরের যে কার্যক্রম সেটি কিন্তু চলছে এবং আসলে বাড়ির সবকিছুই প্রায় ভেঙে চুরমার এবং বাড়িটির কিছু অংশ এখনো রয়েছে, সেটিও কিন্তু গুঁড়িয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে এখনো আমরা দেখতে পাচ্ছি। হুম, একটু কথা বলবেন? কথা কথা বলবেন? তো আসলে যে ভাঙচুর ও অগ্নিসংযোগ কিন্তু চলছে এবং মানুষ কোনোভাবেই মেনে নিতে পারছে না বিধায় কিন্তু তারা এই এই ধরনের কার্যক্রম তারা করছে এবং দেখতেই পাচ্ছেন আগুন, বিক্ষুব্ধ জনতা কিন্তু বিক্ষুব্ধ জনতা কিন্তু এখনো ভাঙচুরের তাদের সে ভাঙচুর কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত ভাঙা শেষ হয়নি। আসলে মানুষ তাদের সেই কোনোভাবেই শিশুকন্যার এই নির্যাতনের পর মৃত্যু এটা মেনে নিতে পারছে না, ফলেই কিন্তু মানুষ বিক্ষুব্ধ হয়ে এই বাড়ির যে ভাঙচুর, সে ভাঙচুরের চালিয়ে যাচ্ছে এবং তারা বলছেন যে সবকিছুই গুঁড়িয়ে দেওয়া হবে।
সব ধরনের আসবাবপত্রে আগুন দেওয়া হয়েছে এবং সেগুলো পুড়ে প্রায় শেষ। আর বাড়িটির বেশিরভাগ অংশই কিন্তু পুড়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং ভেঙে ফেলা হয়েছে এবং সেটির যে ভাঙচুরের যে কার্যক্রম সেটা চলছে। ওইদিকে ওইদিকে, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে দেখছে দেখছে, এই এই ভাই সাথে যাও। জি জি জি, আচ্ছা আচ্ছা, আমি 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 শেষ করে দিচ্ছি এখন। আসলে দেখতে পাচ্ছেন যে বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু যে ভাঙচুরের কার্যক্রম সেটা চালিয়ে যাচ্ছে। তো আসলে মানুষ একজন শিশুকে যে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে তার বহিঃপ্রকাশ ক্ষোভের পরিপ্রেক্ষিতে কিন্তু এই অভিযুক্ত ধর্ষকের বাড়িতে ভাঙচুর চালাচ্ছে এবং সেটি গুঁড়িয়ে না দেওয়া পর্যন্ত তারা থামবে না বলে এই বিক্ষুব্ধ জনতা বলছেন। তো আসলে এখন পর্যন্ত এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। আমরা পরবর্তীতে আরো জানাতে পারবো।